নমস্কার, আমি জলি। আপনাদের কাছে আবারও একটা বিস্কুটের সন্দেশের রেসিপি নিয়ে এলাম, ভাইফোঁটা স্পেশাল। তো এই অরিও বিস্কুট, বর্মন বিস্কুটের আমি সন্দেশ বানিয়েছি। আমার ভিডিওটা একটু ছাড়তে দেরি হলো, কিছু মনে করবেন না, আমি বলছি পরে। এখানে দেখুন অরিও বিস্কুট আর বর্মন বিস্কুট থেকে আমি ক্রিমগুলোকে আলাদা করে বের করে নিচ্ছি। বের করে নেওয়ার পরে মিক্সিতে আমি গুঁড়ো করে নেবো। আপনারা পারলে শিলেতে গুঁড়ো করে নিতে পারেন। এইভাবে ক্রিমগুলোকে বের করে নেবেন। এই কম উপকরণ দিয়ে এই সন্দেশটা খুব সুন্দর হয়, সুস্বাদু হয়। আর বাচ্চারা তো পেলে আপনার থেকে চেয়ে চেয়ে খাবে, আপনার প্রশংসা করবে। তো আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে করে দেখবেন, এর মধ্যে কোনো কিছু লাগে না। আর গ্যাস তো জ্বালাতেই হবে না, বিনা গ্যাসেতে এটা মিষ্টিটা আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তো দেখুন এখানে আমি ক্রিমগুলোকে বের করে নেওয়ার পরে মিক্সিতে আমি বিস্কুটগুলো গুঁড়ো করে নেবো। আর এর মধ্যে আমি একটা আমুল দুধের 10 টাকা আমুল দুধের প্যাকেট আমি দিয়েছি। আর লিকুইড আমুল দুধ দিয়েই আমি কিন্তু এই মানে বিস্কুটের গুঁড়োটাকে একটা ড্র করে নিচ্ছি। আর ক্রিমটাকেও আমি একটুখানি এর মধ্যে 2 চামচ খালি দুধ লেগেছে, লিকুইড দুধ দিয়ে আমি এটাকে গুঁড়ো করে নিয়েছি। আর এখানে দেখুন ভালো করে ডোটাকে করে নিয়ে আমি এটাকে হাতে একটা মানে শেপ করে নিচ্ছি। তো এই মিষ্টির রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে আপনারা লাইক করবেন, আর আমাকে কিন্তু সাবস্ক্রাইবার করবেন, আর আমাকে কমেন্টে কিন্তু জানাবেন বাড়িতে খেয়ে কেমন হয়েছে। খুব সুন্দর হয় বন্ধুরা, বিশ্বাস করুন। আর অরিও বিস্কুট দিয়ে এত তেল বেরোয়, আপনারা ভাবছেন আমি হয়তো হাতে তেল লাগিয়েছি, কোনো তেল লাগাইনি। অরিও বিস্কুট যখন আমি লিকুইডের সাথে আমি যখন দুধের সাথে একটা ড্রো তৈরি করছি, তখনই আমার হাতটা পুরো তেল তেল হয়ে গেছে। আর এখানে দেখুন আমি একটা ড্রোর থেকে একটা ছোট লিচি মতো কাটলাম, ওর মধ্যে কেটে দেখুন আবারও আমি একটা করছি, একটা লিচি মতো কেটে ওইটাকে গোল করে ভালো করে কাঁটা চামচ দিয়ে আমি কিন্তু সন্দেশের ডিজাইনটা করছি। আপনাদের যদি এই ভাইফোঁটায় এই রকম মিষ্টি ভাইদেরকে দেন, ছোট ছোট ভাই বা বড় বড় দাদাদেরকে, ওরা কিন্তু ভাইরা দাদারা আপনার প্রশংসা করবে আর আপনার নামে মুগ্ধ হয়ে যাবে। বিশ্বাস করুন বন্ধুরা, আমি কথা দিচ্ছি, এই অরিও বিস্কুট আর বর্মন বিস্কুটের দুটো মিশ্রণ দিয়ে এত সুন্দর মিষ্টি হয় আমি জানতাম না। আমি প্রথমবার নিজের আইডিয়ায় করেছি। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইবার করবেন, আমাকে কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধু।